নমস্কার, টিটিভি বাংলা থেকে তৃপ্তায়ন। আজকে এক অদ্ভুত জায়গায় বন্ধু, এমন এক জায়গায় যেখানে আপনারা কখনো যাননি, হয়তো যেতেও পারেন। হ্যাঁ, আমিও পারিনি। তবে হ্যাঁ, স্বপ্নের মাঝে মাঝে কখনো কল্পনার জগতে দাঁড়িয়ে এমন একটা জায়গায় পৌঁছে গেছি যে জায়গাটার কথা না বললে পৃথিবীর একটা অদ্ভুত রহস্য আপনাদের কাছে অজানা থেকে যাবে, অধরা থেকে যাবে। আসলে আমি বলছি সেই জায়গার কথা যে জায়গার নাম হচ্ছে মাউন্ট অলিম্পাস। আশ্চর্য লাগছে না? এই কোন ধরনের মাউন্ট, কোথাকার পাহাড়? বন্ধু, আমরা তো বহু মানুষ হিমালয়ে যাই, হিমালয়ের এদিক ওদিকে যাই, নানা রকমের খাঁজ খন্ড পেরিয়ে কখনো তিব্বতে যাই, পৃথিবীর নানা পাহাড় পর্বতে যাই, কিন্তু মাউন্ট অলিম্পাস অসাধারণ এক পাহাড়। এটা কিন্তু আমাদের পৃথিবীতে নয়, এটা কিন্তু অনেক দূরে। আপনি যদি মাউন্ট অলিম্পাস যেতে চান তাহলে এখান থেকে আপনার মোটামুটি আট মাস লেগে যাবে সেখানে পৌঁছতে, এবং সেখানে নামার পর আপনি বাঁচবেন কিনা তার ঠিক নেই। হ্যাঁ বন্ধু, আমি বলছি মঙ্গল গ্রহের এক অসাধারণ পাহাড়ের কথা। এই মঙ্গল গ্রহের যে পাহাড় যার নাম মাউন্ট অলিম্পাস, এবং তার সাথে সাথে ল্যাটিন ভাষায় যাকে বলা হচ্ছে অলিম্পাস মন, সেই অলিম্পাস মন শুধু মঙ্গল গ্রহের নয়, শুধু পৃথিবীর তো দূরের কথা, গোটা সৌরজগতের নটা গ্রহের মধ্যে সবচেয়ে উঁচু পাহাড়। উচ্চতাটা জানেন? উচ্চতাটা হচ্ছে হিমালয়ের প্রায় আট গুণ, উনত্রিশ হাজার দুই ফুট উচ্চতা সম্পন্ন এভারেস্ট, অর্থাৎ আট হাজার আটশো আটচল্লিশ মিটার, প্রায় সাড়ে আট কিলোমিটার উচ্চতার এই এভারেস্টের থেকেও সাত গুণ বড় হচ্ছে মাউন্ট অলিম্পাস। কিন্তু মাউন্ট অলিম্পাসের সঙ্গে হিমালয়ের তফাৎ আছে। সে অশান্ত, সে হিমালয়ের মতো শান্ত না। আমরা জানি হিমালয়ই একমাত্র পাহাড়, একমাত্র পর্বত যে প্রতিদিনই একটু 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 করে বাড়ে, কিন্তু মাউন্ট অলিম্পাস সে হিমালয়ের চেয়েও বেশি বাড়তে থাকছে। কেন বাড়তে থাকছে? তার প্রথম কারণ হচ্ছে তার নিচে সব সময় চলছে অগ্ন্যুৎপাত, আগ্নেয়গিরি, এবং ভয়ঙ্কর সেই আগ্নেয়গিরির লাভা মঙ্গল গ্রহের মাটি ফুঁড়ে বেরিয়ে এসে এমন জায়গায় পৌঁছে যাচ্ছে সেখানে আরো উপরে চলে গিয়ে আরো লাভা জমিয়ে দিয়ে তার আকার আকৃতিকে বাড়িয়ে দিচ্ছে। জানলাম কি করে আমরা মাউন্ট অলিম্পাসের কথা? আজ থেকে বছর খানেক আগে পার্সিভারেন্স বলে একটি রোবট গাড়ি পাঠানো হলো পৃথিবীতে। পাঠালো কে? নর্থ, আমাদের ন্যাশনাল অ্যারোনটিক্স স্পেস অ্যাসোসিয়েশন, অর্থাৎ আমরা যেটাকে বলছি নাসা। নাসা পাঠালো এবং সেই নাসা মহাকাশ যান গিয়ে সেখানে নামলো আট মাস পরে। এবং নামার পরে সে যখন এদিক ওদিক ঘোরাঘুরি করছে তখনই সে দেখলো যে সেই মাউন্ট অলিম্পাস এক বিশাল পাহাড় এবং তার পাশে এক অদ্ভুত গিরিখাত, যে গিরিখাত আমাদের পৃথিবীর সবচেয়ে গভীর গিরিখাত, অর্থাৎ যুক্তরাষ্ট্রের কলোরেডো নদীর গ্র্যান্ড ক্যানিয়নের চেয়ে প্রায় সাত গুণ গভীর।
মাউন্ট অলিম্পাস এমন এক পর্বত যে পর্বতের ভেতরে কি আছে আমরা জানি না, শুধু জানি লোহা আছে প্রচুর, এবং সেই লোহা ছাড়াও আরো নানা রকম ধাতব পদার্থ, আরো নানা রকম খনিজ পদার্থ লাল মাটির মঙ্গল গ্রহকে একেবারে ছেয়ে রেখেছে। বন্ধু, কোন অভিযাত্রী দল তেনজিং নোরগে কিংবা এডমন্ড হিলারি যারা প্রথম মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন, তারাও কি কল্পনা করতে পারবেন এইরকম একটি পর্বতের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে যাওয়ার কথা? হয়তো পারবেন না। তার পাশে যে গিরিখাতটি রয়েছে, যার কথা আমি একটু আগে বললাম, অর্থাৎ ভ্যালিস ম্যারিনার, এই বিখ্যাত বিশাল গিরিখাতটা মঙ্গল গ্রহকে একেবারে এমন জায়গায় পৌঁছে দিয়েছে যে চিন্তা করা যায় না। নিচের দিকে তাকালে মনে হয় যেন কোন এক অতলে পৌঁছে যাচ্ছি, যে অতলের দিকে যেতে গেলে আর বেঁচে ফিরে আসা সম্ভব হবে না, একেবারেই হবে না। তবুও পেছন ঘুরে তাকালে যখন দেখবো যে গোটা মঙ্গল গ্রহের লাল মাটি সীমান্তের দিকে, দিগন্তের দিকে চলে যাচ্ছে, ঠিক তখনই আবার মুখ ঘুরিয়ে দেখবো আর একটা পাহাড়ের চূড়া, যে চূড়ার নাম মাউন্ট অলিম্পাস, যে চূড়ার নাম অলিম্পাস মন, যে চূড়ার সঙ্গে সঙ্গে চলছে ভ্যালিস ম্যারিনার, আর যে চূড়ার সঙ্গে সঙ্গে চলছে গোটা মঙ্গল গ্রহের উপর দিয়ে এক অসাধারণ ঝড়। ঝড়ের গল্প পরে বলবো বন্ধু, তবু একটা কথা বলে নিই, আমাদের দুদিনের সমান মঙ্গল গ্রহের একদিন, এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে মঙ্গল গ্রহের ঝড় প্রায় মাসখানেক গোটা মঙ্গল গ্রহ জুড়ে চলে, যেখানে সূর্যাস্ত এবং সূর্যোদয় সবই আঁধারময় হয়ে যায়, কিছুই দেখা যায় না। একমাত্র এই বিখ্যাত পর্বত মাউন্ট অলিম্পাসের মাথায় দাঁড়ালেই বোঝা যায় কি অসাধারণ একটি লাল গ্রহ, কি অসাধারণ একটি স্থান। স্বর্গ মর্ত পাতাল কোনো কিছুর সঙ্গেই যার তুলনা হয় না। আমাদের পৃথিবী থেকে অনেক পেছনে, অনেক দূরে, সূর্যের থেকে অনেক বেশি শীতল, অনেক বেশি ঠান্ডা এই মঙ্গল গ্রহের মাউন্ট অলিম্পাসের আসল রহস্য কি সেটা জানার জন্য আকাশের দিকে তাকিয়ে লাল তারা দেখবো এবং তার সাথে সাথে ঢুকে পড়বো সেই মাউন্ট অলিম্পাসের মধ্যে। বন্ধু, পরবর্তী এপিসোডে, পরবর্তী পর্যায়ে। ততক্ষণ পর্যন্ত এইটুকুই। আমি তৃপ্তায়ন, আবার ফিরে আসছি আপনাদের কাছে পরবর্তী এপিসোডে।